যখন রাজনীতিতে লেনদেনের সম্পর্ক হয়, তাহলে একজন নেতা টিকিট দেবে, পদ দেবে, তার নেক নজরে থাকলে ভালো কিছু হবে, তখন তার জন্য হুড়োহুড়ি লেগে যায়, তাকে ইউলিজাইজ করে, ব্যক্তি পূজা করতে আরম্ভ করে, প্রায় দেবতার আসনে বসিয়ে দেয়, কেউ কেউ তো ভগবান দেবদেবী বানিয়ে দেয়। আবার যাদেরকে নিয়ে হইচই করে, একবার তারা যখন অন্তরালে চলে যায় তখন আর ঘূর্ণাক্ষরও তার নাম নেয় না। এমনকি এরাও বলে তার সঙ্গে আমি ছিলাম, এটা যাতে লোকে ভুলে যায়। কারণ এটা একটা ব্যক্তি সম্পর্ক না। এই যে সীতারামকে, বুদ্ধদাকে আমরা মনে করছি, শ্রদ্ধা জানাচ্ছি, এতজন এসছেন, সব জেলায় হচ্ছে, বিভিন্ন জেলায় আমাদের যেতে হচ্ছে। আজকে যখন আমি এখানে আছি, কোথাও বিমানদা, কোথাও সূর্যদা, তারা এরকম জেলায় জেলায় স্মরণসভায় যাচ্ছেন। শৈলী, জীবন চর্চা, জীবন চর্যা, জীবন দর্শন, তার কাছ থেকে আমরা শিক্ষা নিতে চাই, সেটাকে আমরা স্মরণ করি। এটা কোনো ব্যক্তিকে গ্লোরিফাই করার জন্য নয়। আমাদের আন্দোলন, সংগ্রাম, সংগঠনের চলার পথে আমরা পাথেয় সংগ্রহ করি। আজকের দিনের রাজনীতিতে গোটা বিশ্বব্যাপী একজন ছাত্রাবস্থায় তারুণ্যে যে পথ গ্রহণ করলেন, যে স্বপ্ন দেখলেন, যে আদর্শ গ্রহণ করলেন, যে মতাদর্শকে বিশ্বাস করলেন, যে সিদ্ধান্ত নিলেন, তার জীবনের শেষ দিন পর্যন্ত সেটাকে যে টিকে থাকা, সে বিশ্বাসটা অটুট রাখা, সেই স্বপ্নকে বাস্তবায়নের জন্য লড়াই সংগ্রামের ময়দানে থাকা, এইসব এই দলবদলের হিড়িকের যুগে সব ভাবা যায় না।
আর দুঃসাধ্য এই জন্য যে শোক প্রস্তাবে এদের সম্পর্কে যে কথাগুলি সংক্ষিপ্তভাবে বলা আছে, শ্রমজীবী মানুষের জন্য লড়াই সংগ্রামের মধ্য দিয়ে শ্রমিক শ্রেণীর বন্ধু হিসেবে কমিউনিস্ট হয়ে ওঠার সংগ্রামে যা অর্জন করেছেন, অর্জন করতে পেরেছেন, সেদিকে তাকালে নিজেকে বড় বামন মনে হচ্ছে। সেই সেলিমদা বলবেন, এই দুজনের সঙ্গেই ব্যক্তিগতভাবে কাজের মধ্য দিয়ে ব্যক্তিগত অনুভূতি, অভিজ্ঞতা অনেক আছে, নিশ্চয়ই সেলিমদা সেগুলো এখানে বলবেন আমাদেরকে।
জুড়ে অনেক বিশিষ্ট লোকজনকে নিয়ে এসে, তার মধ্যে কয়েকটা বন্ধুরা গিয়েছিলেন, শুনেও ছিলেন, দেখেও ছিলেন, তারপরে খোঁজ খবর নিলেন, তারপর আমাকে ডেকে পাঠালেন। যেরকম বুদ্ধ ভঙ্গি ছিল, আমাকে ডেকে বললেন তুই কী করো, তারপরে কী করবে? আমি সব বললাম, বলল না তুমি যুব করবে, ডিএফএ করবে, কাল থেকে তুমি ডিএফএ করবে। আমার মনে হলো তার নির্দেশ।
আবার সীতারামের ক্ষেত্রেও ব্যক্তিগতভাবে আমি বলতে পারি, যখন ছাত্র আন্দোলনের শেষের দিকে পরিচয় হলো, তারপরে যুব আন্দোলনের মাধ্যমে যখন যুব সংগঠক হিসেবে পরিচয় হলো, সৌরভ তুমি বাংলায় কি করছো, দিল্লিতে আসতে হবে, অল ইন্ডিয়া করতে হবে, আর এরকম করে হয় না। তো এইভাবে একটা ব্যক্তিগত সম্পর্ক গড়ে উঠেছিল।